অহংকার ছিল, ছিল না? তাহলে ধৃতরাষ্ট্র কি হয়েছে? হার হয়েছে। তাহলে দেখুন, যদি আমাদের সঙ্গে যদি গুরু থাকে এবং কৃষ্ণের কৃপা থাকে, তাহলে আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি সে অর্জুনের মতন হবে ভাই। আর যদি আমাদের বুদ্ধি অর্জুনের মতন হয়, তাহলে আমরা সে জীবিত থাকতে থাকতে আমরা সেই ধর্মযুদ্ধে জয় হব। কি হব? ধর্মযুদ্ধ জয় হব। ধর্মযুদ্ধ মানে কি? ধর্মযুদ্ধ হয়েছে আমাদের সেই জীবন থেকে বিকর্ম আমরা কি করব? বিনাশ করতে পারবো জীবিত থাকতে থাকতে। বিকর্ম কি করতে পারবো? জীবিত থাকতে থাকতে কি করতে পারবো? বিনাশ করতে পারবো। তাহলে দেখুন, এখন আমরা কি করতে হবে? সে অর্জুনের মতন হতে হবে। অর্জুনে কি করেছে? সেই শ্রীকৃষ্ণ থেকে, সেই শ্রীকৃষ্ণ থেকে সে জ্ঞান শুনেছে, নতুন নতুন কি শুনেছে? নতুন নতুন জ্ঞান শুনে নিজের জীবনে পরিবর্তন করছে করেছে এবং আরেকজনকে উনি পরিবর্তন করেছে। তাহলে আমার আমরা এখন কি করতে হবে? আমাদের সেই নিজের জীবনকে পরিবর্তন করতে হবে এবং আরেকজনের জীবন আমরা পরিবর্তন করতে হবে। তাহলে সে আমরা অর্জুন জীবিত থাকতে থাকতে হতে পারবো ভাই। তাহলে দেখুন, আমাদের মধ্যে জ্ঞান যদি থাকতে হয়, কার মতন থাকতে হবে? ধৃতরাষ্ট্রের মতন না। জ্ঞান থাকলে সে অর্জুনের মতন আমাদের বুদ্ধির মধ্যে জ্ঞান থাকতে হবে। তারপর বলেছে প্রেম, ধর্মের পাঁচটা পরিভাষা না? তারপর কি বলেছে? প্রেম। তা প্রেম দেখুন, প্রেম কে করেছে? প্রেম ভালোবাসা কিন্তু এক জিনিস, আর প্রেম হয়েছে আরেক জিনিস। প্রেম যেমন দেখুন, এই ছোট ছোট আমাদের সেই ছেলে মেয়ের সঙ্গে আমরা প্রেম করি, বোনের সঙ্গে আমার প্রেম আছে, মা বাবার সঙ্গে প্রেম আছে, আছে কি না? তো প্রেম হচ্ছে এক জিনিস, একদম শুদ্ধ পবিত্র। আর দেহরূপী আমরা যে ভালোবাসা করি সেটা তো সবাই জানেন, সেটার মতো অপবিত্র লেগেই থাকবে একটু না একটু ভাই। তাই এখানে দেখুন ভগবান কি বলেছে আমাদেরকে প্রেম করতে। সবচেয়ে প্রথমে কাকে প্রেম করতে বলেছে? অন্যজনকে নয়। সবচেয়ে প্রথমে প্রেমের ভাবনা অন্যজনের প্রতি আমাদের রাখতে নয়, সবচেয়ে প্রেম প্রথমে প্রেমের ভাবনা আমাদের নিজের প্রতি ভাই রাখতে হবে। আমাদের নিজের প্রতি আমাদের প্রেম রাখতে হবে। যদি নিজের প্রতি আমার প্রেম না থাকে তাহলে আমি আরেকজনকে কিভাবে প্রেম করবো ভাই? তাহলে প্রেম দেখুন, প্রেম করেছে কে? কৃষ্ণ সুদামা। কে করেছে? কৃষ্ণ আর সুদামা প্রেম করেছে। একবার দেখুন না, যখন সেই গুরুকুলের মধ্যে সন্দীপনী আশ্রমের মধ্যে যখন সেই কৃষ্ণ এবং সুদামা যখন ছানার পুটলা যখন সুদামা খেয়ে নিয়েছে, সুদামা কে ছিল? ভালোই উনি দরিদ্র ছিল, কিন্তু তিনি দুনিয়াকে উনি দেখতে পারতেন। কি দেখতে পারতেন? তিনি দুনিয়াকে উনি সাক্ষাৎকার করতে পারেন, তিনিও দুনিয়া উনি দেখতে পারতেন ভাই। যখন সেই ছানার পুটলো ছানার পুটলু যখন সে সুদামা দেখে ফেললেন যে একজন দরিদ্র মার কাছ থেকে সে ছানার পুটলা নিয়ে আসলেন, এটা চুরির পুটলা, দেখেই উনি বুঝে গেছেন যে সেই ছানার পুটলা কি, এটা সাপিত পুটলা। কি পুটলা? সাপিত পুটলা। যদি সেই ছানার পুটলা থেকে যদি আমার সেই বন্ধু যদি সেই বন্ধু যদি সেই ছানা খেয়ে নেয়, তাহলে সেই দরিদ্র মার অভিশাপ লেগে যাবে। সে দরিদ্র মা কি অভিশাপ দিয়েছে? যে আমার ছানার পুটলা যে চুরি করে নিয়ে খেয়ে খাইবে সে অতি, আমি তো দরিদ্র, আমার থেকে আরো তিন গুণা দরিদ্র হয়ে যাবে ভাই। তখন সেই সুদামা সেই ছানার পুটলা দূর থেকে দেখে বুঝে ফেলেছে সেই সেই ছানাগুলি কি সাপিত। যদি সে কৃষ্ণ যদি সেই ছানা খায় তাহলে ত্রিকাল দুনিয়ার নাথ ব্রহ্মাণ্ডের মালিক যদি দরিদ্র হয়ে যায় তাহলে সে দুনিয়াকে কি দেবে ভাই? তখন কি করেছে সে সুদামা? তখন সে ছানার পুটলু সে নিজে একাই সব খেয়ে নিয়েছে ভাই। সে কৃষ্ণকে উনি খেতে দিলেন না, দিয়েছেন খেতে, একা খেয়ে তারপর উনি কি হয়ে গেলেন? একদম পুরা দীনদরিদ্র হয়ে গেলেন। এরপরে দেখুন কৃষ্ণ কি করেছে। কৃষ্ণ তো জানতেন, সে কৃষ্ণর বাঘটা সে সুদামা নিয়ে গিয়েছেন ভাই। তখন একদিন কি করেছেন, যখন সুদামা সে দ্বারকা নগরীর মধ্যে গিয়েছেন তখন কৃষ্ণ কি করেছেন, সে দ্বারকা নগরী সে রাজগদ্দি থেকে কি করেছে, রাজগদ্দি ছেড়ে দৌড়ে এসে সে সুদামাকে আপন করে নিয়ে তারপর সে সুদামাকে কি করেছে, রাজগদ্দির মধ্যে বসিয়েছে। বসিয়েছে কিনা? রাজগদ্দির মধ্যে বসিয়েছে কিনি বলেন? তারপর সে রাজগদ্দির মধ্যে বসিয়ে কি করেছেন, যে নাকি ব্রহ্মাণ্ডের মালিক, যে নাকি তিন দুনিয়ার মালিক, সে ভগবান শ্রীকৃষ্ণ, সে ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধোয়ার জন্য পৃথিবীর সমস্ত মনুষ্য, পৃথিবীর সমস্ত প্রাণজীব উনার চরণ ধোয়ার জন্য কতদিন আগে থেকে প্রতীক্ষা করতেন, ছয় মাস এবং এক বছর আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে রাখতো, যাতে আমি সে কৃষ্ণর চরণ ধুতে হয়। আর সে তিন দুনিয়া ব্রহ্মাণ্ডের মালিক দেখুন এসে সে সুদামার পাও দিয়েছে ভাই। কি করেছে? সে সুদামার পাও ধুয়েছে। তাহলে দেখুন ভক্ত এবং সে ভগবানের মধ্যে কি প্রেম। সে ভগবান কি করেছে, ভক্তর প্রেমে, সে বন্ধুর প্রেমে এসে সে কৃষ্ণ কি করেছে, সে ভক্তের পাও দিয়েছে ভাই। তাহলে ভগবান বলেছে যদি আমরা প্রেম যদি করি তাহলে প্রথম দেখুন, তাহলে আমাদের মধ্যে সেরকমের প্রেম ভাবনা থাকতে লাগবে। যদি প্রেম আমাদের মধ্যে সেরকম ভাবনা যদি না থাকে, আমরা যতই কৃষ্ণর নাম করি না কেন, যতই রামের নাম করি না কেন, আমাদের বুদ্ধির তালা কখনো খুলবে না। এখন দেখুন বর্তমান যুগের মধ্যে কৃষ্ণের নাম কি কম হচ্ছে? কিন্তু সারা দুনিয়ার মধ্যে কৃষ্ণের নাম তো বলছে, কিন্তু কাম করছে কার মতো?
করছে রাবণের মতো। কার মতো? রাবণের মতো। রাম, আমরা তো নাম বলি, রাম কথার অর্থ কি? রাম কথার অর্থ হয়েছে কি? শান্তি। রাম কথার অর্থ কি? সংস্কার। রাম কথার অর্থ কি? মর্যাদা। রাম কথার অর্থ কি? ত্যাগ। কি? রাম কথার অর্থ শান্তি, রাম কথার অর্থ সংস্কার, রাম কথার অর্থ মর্যাদা, রাম কথার অর্থ কি? ত্যাগ। তাহলে এখন দেখুন, আমরা সংস্কার এখন রামের মতো আমাদের মধ্যে আছে কি? আমার আমার কাছে সেই রামের মধ্যে দয়ার ভাবনা আছে কি রামের মতো? সে আমার মধ্যে রামের মতন ত্যাগের ত্যাগের ভাবনা আছে কি? সে রামের মতো মর্যাদা আছে কি? কিন্তু নাম তো আমরা সবাই রামের নাম নিচ্ছি, কিন্তু কাম কার করছি? রাবণের। বলেছে রাবণের মতন কাম যাতে না করি। রাবণ কি করেছে? অসহায় একজন অসহায় একজন স্ত্রীর কে কি করেছে? হরণ করে নিয়ে গেছে। কি করে নিয়েছে? হরণ করে নিয়েছে। আমরা কি ভাবছি সে রাবণ কি সে জগদম্বা মাকে হরণ করে নিয়ে গেছে? সে রামের স্ত্রী, ভগবানের স্ত্রী, সে ব্রহ্মাণ্ডের মালিক যিনি ওনার স্ত্রী, ওনাকে কি সাধারণ একজন রাবণ হরণ করে নিতে পারবে? নিতে পারবে? মাতাজিরা আপনারা বলুন, পারবে নিতে? তাহলে সেই সীতা কথার অর্থ কি? সীতা কথার অর্থ কি? সীতা কথার অর্থ হচ্ছে শান্তি। কি? শান্তি। তাই দেখুন, যদি ঘুম থেকে উঠে আমরা যদি কয়েকজনের শান্তি যদি হরণ করে নেই, তাহলে আমরা কর্ম কার করছি? সে রাবণের করছি কি না? করছি কি না? তাহলে আমরা সে রাম রাম মুখে এনেই বা কি লাভ, যদি কর্ম আমরা সেই রাবণের মতো করি? তো ভগবান বলছে দেখুন, যদি প্রেম করি সুদামা এবং কৃষ্ণের মতন করতে, যদি প্রেম করি, যে কোনো কিছুদিন আগে শিব শিবকে স্নান করিয়েছে না, শিবের পূজা গিয়েছে না, যে জল এনে শিবের মাথা ঢেলে স্নান করাচ্ছে ভাই, ঠিক ঠিক আছে কি না? শ্রাবণ মাসের মধ্যে করিয়েছে না? তাই দেখুন, অনেকে শিবকে প্রেম করে ভাই। শিব বলেছে কি জানেন? শিব কি বলেছে? সে প্রেম মানে কি? একবার সেই গঙ্গোত্রী নদী থেকে রামেশ্বর ধাম মন্দির কত দূর? গঙ্গোত্রী নদীর থেকে রামেশ্বর ধাম মন্দির কত দূর? কমসে কম ভাই দেড়শো দুশো কিলোমিটার দূর হবে, হবে কি না? অনেক ভক্তগুলা, অনেক ভক্ত একদম মন্ডি করে, মানে কি একসঙ্গে, যেমন কয়েক কিছুদিন আগে একসঙ্গে একশো জন দুইশো জন জল নিয়ে একত্রে নদী থেকে নিয়ে শিবকে স্নান করাতেন না, সে ওই সময় গঙ্গোত্রী নদী থেকে একসঙ্গে অনেকগুলা ভক্ত সে গঙ্গোত্রী নদী থেকে জল নিয়ে পায়ে হেঁটে সে রামেশ্বর মন্দির শিবকে স্নান করাবে ভাই। দেখুন, সে দুশো কিলোমিটার পায়ে হেঁটে যখন সেই সে রামেশ্বর মন্দিরের সামনে কাছে গেল, তখন সব ভক্তরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, কিন্তু সে রামেশ্বর মন্দিরের সামনে কাছে সে একটি ভাই গাদা এমন জল তিরাস ওনার লেগেছে, মানে জল তিরাসের জল খাবারের জন্য একদম পুরা জিহ্বা, যে মুখের আমাদের জিহ্বা, পুরা জিহ্বা আদা বের করে দিয়েছে। কিন্তু এতগুলা ভক্ত এত জল নিয়ে যাচ্ছে, কিন্তু সে গাদাকে কেউ আর জল খাওয়াচ্ছে না। পুরা জল নিয়ে কাকে দিচ্ছে? সে শিবের মাথার মধ্যে ডালছে ভাই। তখন সেই এক ভক্তর দয়া হলো, দয়া হয়ে তারপর উনি বিচার করলো, আচ্ছা শিবকে তো অনেক ব্যক্তি স্নান করাবে, তাহলে আমি যে আমার জলটা একজন এ গাদা এত কষ্ট পাচ্ছে একটু জল খাবারের জন্য, সে যদি আমি সে গাদাকে জলটা পান করাই তাহলে গাদার জীবনটা বেঁচে যাবে, না হয়তো তৃষ্ণাতে প্রাণ বা চলে যাবে। তখন দেখুন সেই ভক্তটা কি করেছে, যখন সে গাদাকে জল খাওয়াতে গেল তখন অন্যান্য ভক্তরা কি বলে, কি বলেন, আরে তুমি কি করেছো এটা, তুমি এত দূর থেকে দুইশো মাইল দূর থেকে তুমি সেই জলকে নিয়ে এসেছো, আর সেই জল শিবকে স্নান না করিয়ে সেই জলকে তুমি সেই জলটা তুমি কি করেছো, গাদাকে খেয়ে দিলা।
রাধে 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 রাধে
সে জলটা তুমি কি করেছ, গাদাকে তুমি খাইয়ে দিলা, তুমি কাজটাকে ঠিক করেছ? তখন সেই ভক্ত কি বললো, তা আপনারা তো অনেকেই শিব শিবকে স্নান করার জন্য জল এনেছেন, কিন্তু আমার জলটা আমি সেই একটা প্রাণকে আমি বাঁচিয়ে দিই। কি করি, প্রাণটাকে আমি বাঁচিয়ে দিই। তখন সব ভক্তরা একের পর এক সেই শিবকে স্নান করাতে গেলেন এবং সেই ভক্ত সেই গাদাকে স্নান করিয়ে সেই গাদার সম্মুখে একটু দাঁড়ালেন এবং সেই গাদার সম্মুখে কে প্রকট হলেন, সাক্ষাৎকার কে হলেন, সে শিব হলেন। কে হলেন? শিব হলেন। শিব হয়ে উনি কি বললেন, শিব কথার অর্থ কি নারায়ণ, শিব কথার অর্থ কি রাম, শিব কথার অর্থ কি কৃষ্ণ। তো নারায়ণ কোথায় থাকে? কোথায় থাকে? সে ক্ষীরসাগরে। কোথায় থাকে? ক্ষীরসাগরে থাকে না? যেখানে থাকে এখানে কি জলের অভাব? সাগর সেখানে। তো উনি কি বলেছেন যে আমি অলরেডি পবিত্র, আমি সাগরের মাঝখানে থাকি, আমাকে স্নান করে তুমি কি পবিত্র বানতে বানাতে হতে চাও ভাই? আমি কি পবিত্র না? তোমরা কি প্রমাণ করতে চাও? আমাকে স্নান করে আমি কি বিশুদ্ধ? স্নান তোমরা করো। স্নান কে করতে বলেছে? তোমরা করো। তোমার মনকে স্নান করাও, তোমার মনকে নির্মল বানাও। দেখো আজকাল সে জল জল দিয়ে কাকে প্রাণ বাঁচিয়েছে? একটা জীবকে প্রাণ বাঁচিয়েছে ভাই। আমি সেটাতেই খুশি। যে দীনদরিদ্রের সেবা করে, যে দীনদরিদ্রকে সেবা করবে, সেটাতেই আমি সন্তুষ্ট। আমাকে স্নান করার কোনো দরকার নাই, আমি অলরেডি পবিত্র।
রাধা রানী।
কি রাধা রানী কি জয়।
কি বলেছে? আমি অলরেডি আগে থেকে পবিত্র। এখন পবিত্র কার হতে হবে? আমাদের হতে হবে। কার হতে হবে? আমাদের হতে হবে। পূজা মানে কি? নাকি পূজা কথার অর্থ হচ্ছে ভালো ব্যবহার, পূজা কথার অর্থ হচ্ছে ভালো বাণী, পূজা কথার অর্থ হচ্ছে ভালো সংস্কার, পূজা কথার অর্থ হচ্ছে ভালো চরিত্র, পূজা কথার অর্থ হচ্ছে ভালো বিচার। ভালোই ভগবান বলেছে আমাকে ফুল দিয়ে তোমাদের পূজা করতে লাগবে না। যদি তোমার মধ্যে সেটি ধারণ করে ফেলো তাহলে আমি কি পেয়ে গেছি? আমি পূজা পেয়ে গেছি ভাই। তাহলে দেখুন, সেটা আমার কথা না, সেটা সে ভগবান শ্রীকৃষ্ণের কথা ভাই। কার কথা? ভগবান শ্রীকৃষ্ণের কথা। তাহলে দেখুন, যদি আমাদের প্রেম থাকতে হয়, কার প্রতি প্রেম থাকতে বলেছে? দীনদরিদ্র অসহায় সে জীব, এদের প্রতি আমাদের কি থাকতে লাগবে? প্রেম থাকতে লাগবে। আমরা যতই ভক্ত সাজি, আমার মন জানা আছে যে আমি কতটুকু ভক্ত বাই হয়েছি। দেখুন, সেই ভক্তির সাজ, হাতে মালা, গলায় মালা, একদম তিলক কাটে যে আমি যে সাধু হয়ে গেছি এবং আমি গুসাই হয়ে গেছি, আমি সে সেই ভগবানের ভক্ত হয়েছি, সেটা তার কোনো প্রমাণ না। সাধু প্রমাণ মানে কি? সাধু যে তুমি হয়েছে প্রমাণ কি? যে তোমার কর্মতে, তোমার বাণীতে, তোমার বচন এক থাকতে হবে। কি হতে হবে? তোমার কর্ম, তোমার বাণী, তোমার মুখের বচন কি থাকতে হবে? এক হতে হবে। যদি তুমি মুখের বচন একরকম বলো এবং কর্মতে আরেক রকম করো, তাহলে তুমি যতই সাধু সাজো কোনো লাভ বাই হবে না।
রাধে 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 রাধে
সাধুকতার অর্থ কি? সাধুকতার অর্থ হয়েছে আমি নিজেও সাজবো সাধনাতে এবং আরেকজনকে আমি সাজাবো, তিলক মালা দিয়ে নয়। কি দিয়ে? সাধুকতার অর্থ কি? সাধুকতার অর্থ হয়েছে তুমি ভিতরকে সাজাও। কি সাজাও? তোমার ভিতরকে সাজাও। তোমার ভিতরে একটা মন রয়েছে, তোমার ভিতরে একটা আত্মা রয়েছে, সে আত্মাকে বলেছে আমরা সাজাতে পারি, বলেছে না? সে গীতা কথার অর্থ কি? গীতা কথার অর্থ কি? গীতা কথার অর্থ কি? গীতার মধ্যে কি লেখা রয়েছে? আত্মার কথা রয়েছে। কি লেখা রয়েছে গীতার মধ্যে? আত্মার কথা। আত্মা কথার অর্থ কি? আত্মা বলতে আত্মা কথার অর্থ কি? ভিতর। আত্মা কথার অর্থ কি? যে ভিতর। আধ্যাত্মিকতার অর্থ কি? ভিতর জানা। আধ্যাত্মিকতার অর্থ কি? ভিতরকে জানা। যদি আমরা ভিতরকে না জানি, যদি আমরা নিজের জীবনকে না চিনি, তাহলে আমরা যতই পূজা দিই, যতই আমরা আধ্যাত্মিক যদি না জানি, যতই আমরা পূজা দিই, তাহলে পূজা কোনো সফল বাই হবে না। দেখুন না, আমাদের যে পূর্বজরা সত্যি কথা পূজা তো দিয়েছে, একশো বার দিয়েছে, কিন্তু আমরা যে নতুন জেনারেশনটা কি দেখছি, আমরা সে মা মাসিরা এবং অনেক কাকা কাকিরা পুজো দেয়, পুজো তো দেয়, কিন্তু ভগবানের সঙ্গে কি মিলছে? ওরা পুজো তো দিচ্ছে, পুজো দেওয়ার সাথে সাথে দেখছে আরে আমার ছেলের বুক কি করছে, ছেলের জন্য ঠিক মতো খাবারটা রেডি করছে না কি তা অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। তাহলে সেটা কি পুজো হচ্ছে ভাই?
ছোট্ট শিশুটা দেখছে, দেখে কি বলছে, কি শিখছে, যে আমার সেই ঠাকুমা, আমার সেই মা, আমার সেই বাবা পুজো তো দিচ্ছে, কিন্তু ভগবানের কাছে ওনার বুদ্ধি সমর্পণ নেই। ওনার বুদ্ধি কার কাছে সমর্পণ হয়ে রয়েছে? কার কাছে? মা, ছেলে, সন্তান, সমাজ, মিত্র, বান্ধবী, এদের কাছে বুদ্ধি সমর্পণ হয়ে রয়েছে। তাহলে পূজা উনি কি করে পাবে ভাই? তাই সর্বপ্রথম কৃষ্ণ কি বলেছে? সর্বপ্রথম কৃষ্ণ বলেছে পূজা মানে কি? সবচেয়ে প্রথম তোমার জীবনকে চেনা হয়েছে আসল পূজা। পূজা মানে কি? আমাদের জীবনকে চেনা হয়েছে আসল পূজা। যদি আমাদের জীবনকে আমরা না চিনি তাহলে কোনো পূজা দিয়েও লাভ হবে না ভাই। দেখুন না, এক ঘন্টা পুজো দিয়ে তারপর তেইশ ঘন্টা যদি আমাদের মনের মধ্যে অশান্তি থাকে তাহলে সেই পূজার কোনো লাভ আছে দিয়ে ভাই?
রাধে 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 রাধে।
তাহলে দেখুন, জ্ঞান গেল, প্রেম গেল, তারপর আছে কি ন্যায়, মানে কি নীতি। ন্যায় কথার অর্থ কি? নীতি। তাহলে দেখুন আমাদেরও নীতি থাকতে হবে, থাকতে হবে না? নীতি কথার অর্থ কি তা? যে আইন দেখেন না, সেই কোর্টের মধ্যে একটা রেখেছে না ন্যায় কি দেবী, মানে কি রেখেছে, মানে পাল্লা একদম সমান রেখেছে কি না, কেউর জন্য কোনো কম বেশি না, সবার জন্য আইন সমান, ঠিক নেই? তো তেমনি বলেছে আমাদের বুদ্ধির মধ্যে সবাইকে এক নজরে দেখতে, কি সবাইকে এক নজর দেখতে, সবাইকে ভালো দৃষ্টিতে দেখতে। বলেছে না, জিতু দেখো শাম নজর আইয়ে। মীরা কি বলতো, কি গান গেত, মানে আমি যাকেই দেখি তাকে আমি শ্যামের নজরে দেখি, দেখি না? কবির দাস কি বলতো, আমি যাকেই দেখি সবাইকে রামের নজরে দেখি, বলতো না? তাহলে দেখুন, তাহলে আমরা কেন প্রত্যেককে কি নজরে দেখি? রামের নজরে দেখি না শ্যামের নজরে দেখি? তাহলে গান তো গাচ্ছি রাম আর শ্যামের, কিন্তু রামের নজরে শ্যামের নজরে দেখি না। নীতি মানে কি? সে আমার ঘরের মধ্যে যদি আমি আমার পুত্রবধূ আমার ঘরের মধ্যে থাকে, তাহলে আমার যদি পুত্রবধূ থাকে, সেই পুত্রবধূকে আমার কার রূপে দেখতে লাগে? আমার মেয়ের রূপে। কার রূপে? আমার মেয়ের রূপে। আমার মেয়ে যদি আমাকে সে একটা কথা যদি বলে, আমি কিছুই বলি না। আর আমার পুত্রবধূ একটু কিছু বলে, তাহলে আমার দেখবেন মুখ ফুলে ওই দিন পুরা গ্রাম শুনে গেছে আমার পুত্রবধূ কি বলেছে।